আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ডিজিটাল প্রযুক্তি পার্টে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে ডাটা টাইপ। গতদিন আমরা ভেরিয়েবল ডিক্লারেশন নিয়ে আলোচনা করছিলাম এবং সেখানে ডিটেলসে কিভাবে সঠিক পদ্ধতিতে আমরা ভেরিয়েবল ডিক্লারেশন করতে পারি সে নিয়ে বলা হয়েছিল। তো এখন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমাদের ডাটা টাইপ। ডাটা টাইপটা হচ্ছে আমরা যেই ভেরিয়েবলের মধ্যে যে সকল ভ্যালু ডিক্লেয়ার করি বা যে সকল ভ্যালুগুলো স্থাপন করি বা দিয়ে থাকি, এগুলো কি কি ধরনের হতে পারে সেটা। তাহলে বোঝা যাচ্ছে ভেরিয়েবলের যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা হচ্ছে data, এবং সে ডেটাটা কিরকম টাইপ হবে সেটা নিয়ে আলোচনা করতে হবে। তো data মূলত চার প্রকার। এক হচ্ছে স্ট্রিং। তো স্ট্রিং আমরা এর আগেও বলছি, স্ট্রিং হচ্ছে গিয়ে কি সিঙ্গেল কোটেশনের মধ্যে আমরা যে টেক্সটগুলো লিখি মূলত হচ্ছে ক্যারেক্টার, টেক্সট ক্যারেক্টার। তো টেক্সট যেগুলো সেগুলো হচ্ছে কি আমাদের স্ট্রিং। তারপরে দুই নাম্বার হচ্ছে হচ্ছে গিয়া ইন্টিজার। ইন্টিজার হচ্ছে ইন্টিজার জিনিসগুলো হলো কি সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা এখন সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, কোনো সমস্যা নাই। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অথবা মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন মাইনাস চার মাইনাস পাঁচ মাইনাস ছয় সাত আট মাইনাস বা মাইনাস ছাড়া পজিটিভ, যে কোনো কিছু। সকল পূর্ণ সংখ্যা থাকতে হবে, কোনো দশমিক থাকা যাবে না। সকল পূর্ণ সংখ্যাকে বলা হবে ইন্টিজার ডাটা টাইপ। আচ্ছা, তারপরে তিন নাম্বার যেটা ছিল তিন, তো তিন নাম্বার হচ্ছে ফ্লোট। ফ্লোট হচ্ছে এখানে আমরা যদি কোনো ভগ্নাংশ নিয়ে কাজ করি, তো ভগ্নাংশকে যদি ভাগশেষ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা জানি ফলাফল আমাদের কি আসবে দশমিক। ঠিক আছে, এই যে দশমিক বিন্দু সহ যে সকল সংখ্যাগুলো আছে one kind of integer, but এটা ইন্টিজার হবে না, এটা হবে দশমিক সংখ্যা, যার কারণে এটার নাম হবে ফ্লোট বা ফ্লোটিং পয়েন্ট, দশমিক বিন্দু। ফ্লোটিং পয়েন্ট দশমিক বিন্দু থেকে মূলত ফ্লোট আসছে, এটা বুঝতে হবে। ফ্লোটিং পয়েন্ট অর্থাৎ দশমিক বিন্দু। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ফলো করব সেটা হচ্ছে ফ্লোট ইন্টিজার, ফ্লোট ডাটা টাইপটা ব্যবহার করতে হবে। তাহলে ফ্লোট ডাটা টাইপ কোথায় ব্যবহার করা হয়? ফ্লোট ব্যবহার করা হচ্ছে এই কি বলা হয় দশমিক সংখ্যার ক্ষেত্রে। আচ্ছা, তারপরে সর্বশেষ যে চার নাম্বারটা আছে সেটা হচ্ছে বুলিয়ান। বুলিয়ান হলো সত্য অথবা মিথ্যা যাচাই করবে এরকম কোনো কিছু যদি থাকে, যেমন একটা মুদ্রা, মুদ্রার দুইটা পিঠ, একটা হেড আর একটা কি টেল, তো এরকম দুই অপশন থাকে, এছাড়া কোনো অপশন নাই। এরকম ক্ষেত্রে যদি কোনো ভ্যালু থাকে সেটারে বলা হবে বুলিয়ান। যেমন সুইচ অন অথবা সুইচ অফ, হয় অন হবে নাহলে কি আসবে অফ হবে, ঠিক তেমনি হয় হ্যাঁ হবে অথবা না। তাহলে এই যে দুই রকমের অ্যান্সার পাচ্ছ, এই দুই রকমের অ্যান্সারের উপর ভিত্তিতে ডিপেন্ড করেছে বুলিয়ান। তো বুলিয়ানের যে ভ্যালুগুলো ব্যবহার করা হয় সেই ভ্যালুটা মূলত হচ্ছে ট্রু অথবা ফলস। যদি ট্রু হয় তাহলে এই কাজ করবা, আর যদি ফলস হয় তাহলে এই কাজ করবা। এগুলোর ব্যবহার আমরা সামনে কন্ডিশনালের মধ্যে ব্যবহার করবো আর কি। তাহলে আমরা ডাটা টাইপ দেখলাম, তো সেটা একটু লিখি যে আমরা একটু গুছাই।
প্রিন্ট। তো আজকে মূলত দেখবো হচ্ছে আমাদের data টাইপস। তো তো আমরা এই যেখানে দেখতে পাচ্ছি data টাইপ, তো data টাইপের মধ্যে চলে আসছে। তো data টাইপ মূলত হচ্ছে চার প্রকার। তো আমি আপাতত এমনি লিখতেছি। এক নম্বর হচ্ছে integer, integer data data type, integer integer data type. দুই নম্বরটা হচ্ছে ফ্লোট data টাইপ। তিন নম্বর হচ্ছে স্ট্রিং data টাইপ। চার নম্বর যেটা সর্বশেষ সেটা হচ্ছে বুলিয়ান data টাইপ। তো এই মেইনলি চার প্রকার ছিল। এখন আমরা যখন এদেরকে কল করব, মানে আমরা তো ডাটাটা যেহেতু স্ট্রিং নিতেছি অথবা ইন্টিজার অথবা ফ্লোটিং নিচ্ছি, তো তাদেরকে তো ডাকতে হবে বা কোথাও স্টোর করতে হবে। তো তাদের জন্য যে শর্ট ফর্মটা ব্যবহার করা হবে ইন্টিজারের জন্য, সেক্ষেত্রে হবে আইএনটি। এখন তার ভিতরে আমরা যে কোনো কিছু সংখ্যা লিখলে সেটা ইন্টিজারে কনভার্ট হয়ে যাবে। এবং তার পরবর্তীতে আছে যেটা, সেটা হচ্ছে ফ্লোট। তো ফ্লোটের জন্য আমরা যে কমান্ডটা ইউজ করব সেটা হচ্ছে F L O T float. তারপর আস্তে আস্তে স্ট্রিং, স্ট্রিং এর জন্য আমরা ব্যবহার করব এস টি আর। এবং সর্বশেষ যেটা ছিল বুলিয়ান, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব বি ছোট হাতের অবশ্যই বুল, বুল থেকে মূলত বুলিয়ান, বুলিয়ানের বুল। তাহলে এই যে চারটা আমি লিখলাম অন কাইন্ড অফ ফাংশনের মতো, তাহলে এইটাও একটা function, library function, integer, float, string, তারপর হচ্ছে এস টি আর, বুলিয়ানের জন্য বিওএল। তো এগুলোর কাজ হচ্ছে এই যে আমরা যে চার প্রকার data টাইপটা বললাম তাদেরকে সংক্ষেপে প্রকাশ, এবং তার মধ্যে আমরা যে কোনো ভ্যালু লিখি না কেন ইন্টিজারে কনভার্ট করবে সংখ্যা, ফ্লোটিং এ থাকলে অবশ্যই তাদেরকে ফ্লোটে রেখে দিব আমরা, স্ট্রিং জাতীয় কোনো কিছু নিলে অবশ্যই তাকে আমরা স্ট্রিং এ রাখবো, এবং বুলিয়ান কিছু রাখলে তাকে অবশ্যই আমরা কি করব, বুলিয়ানে রাখবো। আচ্ছা, তো এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে তাদের ব্যবহার। তো আমরা একটু তাদের ব্যবহার দেখি। তা আমি একটা ভেরিয়েবল নিলাম যে টুডে আন্ডারস্কোর আন্ডারস্কোর দিয়ে রাখলাম ভেরিয়েবল। তো টুডে আন্ডারস্কোর ভেরিয়েবল দিয়ে আমরা প্রথমে একটা কি করি, স্ট্রিংকে কল করি, স্ট্রিং লাইক, দেন কি লিখতে পারি, this is String variable. এখন আমরা এটাকে প্রিন্ট করি, প্রিন্ট টুডে ভেরিয়েবল। ওকে, তাহলে এটা যখন আমরা প্রিন্ট করতেছি দেখো আমাদের চলে আসছে টুডে ভেরিয়েবল। এখন এটা যে স্ট্রিং আসলেও কম্পিউটার বুঝতেছে কিনা সেটা আমরা মূলত চেক করব টাইপ অফ এর মাধ্যমে। তাহলে আমরা যে ভেরিয়েবলগুলো ডিক্লারেশন করতেছি সেটা আমি ডিসাইড করতেছি যে হ্যাঁ আমি আমি বুঝতেছি এটা স্ট্রিং হবে, এটা ইন্টিজার হবে, এটা ফ্লোটিং হবে অথবা এটা বুলিয়ান হবে, এটা আমি বুঝতে পারতেছি। কিন্তু সেটা আসলে কম্পিউটার কিভাবে বুঝে বা সে বুঝতে পারতেছে কিনা এটা আমরা চেক করবো হচ্ছে টাইপ অফ অপারেটরের মাধ্যমে। তাহলে আমরা লিখে দিই টাইপ, টাইপ অফ না আসলে টাইপ। তো টাইপ দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ কল করব। এবার দেখেন এই যে টাইপ যখন দিচ্ছি আমরা তখন সে কি আসতেছে, এই যে এসটিআর, কিছুক্ষণ আগে আমরা লিখছিলাম এসটিআর মানে হচ্ছে স্ট্রিং। তার মানে আমরা এখানে যে টেক্সটটা সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখছি এটা যে আমরা স্ট্রিং, আমরা যেটা জানি কম্পিউটারও সে বুঝতে পারতেছে এটা একটা স্ট্রিং। আচ্ছা, এরপরে যাব হচ্ছে আমাদের ইন্টিজার। তো ইন্টিজারকে বুঝে তাহলে আইএনটি, তা আমরা ইন্টিজার জন্য যে কোনো সংখ্যা ব্যবহার করি। এবার দেখো কি আসছে, ইন্টিজার চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি একটা ফ্লোটিং পয়েন্ট বা দশমিক বিন্দু বসাই দেখো কি আসে। দেখো দশমিক বিন্দু দেওয়ার কারণে সেটা কি আসতেছে, ফ্লোট। আচ্ছা, এবার আমরা দশমিক ছাড়া যদি অন্য কিছু লিখি লাইক ট্রু, কি আসতেছে, মোস্ট কলব্যাক ফাংশন, একটু ফলস আসতেছে, আমরা একটু কারেকশন করি, হ্যাঁ এবার ঠিক হয়ে যাবে। এই যে কারণ আমরা অ্যাকচুয়ালি ট্রু লিখছিলাম, এটা আমরা ছোট হাতের অক্ষর লিখছিলাম। মূলত বুলিয়ান যখন আমরা ট্রু অথবা ফলস ডিক্লারেশন করব ভেরিয়েবলের মধ্যে বুলিয়ান হিসেবে, অবশ্যই তাকে ফার্স্ট লেটার ক্যাপিটাল আকারে লিখতে হবে। তা আমি স্মল লেটার দেওয়ার কারণে আমার এরর চলে আসছিল, দেন এটা কারেকশন করে ক্যাপিটাল লেটার ইউজ করছি। দেন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি হলো, এখানে স্ট্রিংটা চলে আসছে। আচ্ছা, মানে এটা স্ট্রিংটা, সরি স্ট্রিং না আসলে যে আমরা যে ভ্যালুটা দিয়েছিলাম ট্রু, এটা কোন টাইপ সেটা প্রকাশ করতেছে, সেটা হচ্ছে কি কি বুলিয়ান। তাহলে আমরা এখন যদি ফলস দেই, এফ এল এস ই, অবশ্যই এফ ক্যাপিটাল লেটার, দেন ও হচ্ছে কি কি বুলিয়ান। ওকে, তাহলে আমরা চারটা ডাটা টাইপের একটি এক্সাম্পল দেখলাম। তো এবার আমরা সবগুলো একসাথে করি। ফার্স্ট ভেরিয়েবল ওয়ান দিয়ে রাখলাম, হুম একটু সুন্দর করে লিখি। তো প্রথমে লিখবো স্ট্রিং, তাহলে আমরা লিখি স্ট্রিং ভেরিয়েবল। তো স্ট্রিং ভেরিয়েবল ডিক্লারেশনের জন্য সিঙ্গেল কোটেশন, তাহলে লিখবো this is string variable. তাহলে আমরা অবশ্যই type of change type check করতেছি। তো টাইপ চেক করার কারণে আমরা টাইপ দিব প্রিন্টের মধ্যে, তারপরে সেটা আউটপুট করব। দেখো দেখলাম। তাহলে আমরা চাইলে প্রিন্টের মধ্যে একটু টেক্সট দিতে পারি। টেক্সট দিলাম হচ্ছে চেকিং স্ট্রিং data type. দেখেন চেকিং স্ট্রিং data টাইপ চলে আসছে। তো চেকিং স্ট্রিং data টাইপ, তো এখানে টাইপ চলে আসছে স্ট্রিং ভেরিয়েবল, এন্ড এই যে আমাকে এখানে অবশ্যই টাইপটাও বলে দিচ্ছে। আমরা যেহেতু তার সাথে প্রিন্টের মাধ্যমে একটা স্ট্রিং টেক্সট দিয়েছিলাম, টেক্সট হচ্ছে আউট এক্সট্রা একটু লেখা শো করার জন্য। চাইলে আমরা এখানে একটি স্পেস দিয়ে ইকুয়াল দিতে পারি এবং তারপরও দেখা যাবে যে এই যে চলে আসছে। এটা ছিল বাই ডিফল্ট আমি সেট করে দিচ্ছি, এটা চেঞ্জ হবে না, চেঞ্জ হবে মূলত এই যে এখানের অপশনটা। আচ্ছা, এবার আমরা চলে যাব নেক্সট যে ডাটা টাইপটা ছিল সেটা ছিল আমাদের ইন্টেজার। ইন্টেজার ভেরিয়েবল, ভেরিয়েবল লিখলাম ডাটা টাইপটাকে। তো ইন্টেজার হচ্ছে যে কোনো সংখ্যা। এখন আমরা যদি তাকে প্রিন্ট করি ইন্টেজার এন্ড স্ট্রিং এর জায়গায় হবে ইন্টেজার ভেরিয়েবল। চলো চলো, হ্যাঁ এই যে দুইটা চলে আসছে ইন্টেজার ভেরিয়েবল। তো আমাদের সেকেন্ড যেটা ছিল এটা যে একটা ইন্টেজার, মানে এটা একটা সংখ্যা, সে বুঝতে পারতেছে যে হ্যাঁ তুমি একটা ইন্টেজার বা সংখ্যা নিছো এবং সেটা এখানে দেখাচ্ছে। এবার থার্ড, থার্ড নিব হচ্ছে আমাদের ফ্লোটিং, ফ্লোট ভেরিয়েবল। তো ফ্লোট ভেরিয়েবল হবে দশমিক বিন্দু সহ কোনো সংখ্যা। এই যে আমরা লিখলাম দশমিক বিন্দু সহ কোনো সংখ্যা। তাহলে এটাকে আমরা প্রিন্ট করি ফ্লোট ডাটা টাইপ, এবং এটা ফ্লোট চেঞ্জ করে দিব ভেরিয়েবলের সাথে মিল রেখে। এই যে চলে আসছে তিন নাম্বারটা ডাটা টাইপ ফ্লোট, মানে দশমিক বিন্দু আছে তাই আমাকে ফ্লোট দিছে। বাই এনি চান্স আমি দশমিকটা সরিয়ে দিলাম, দেখো সে চেঞ্জ হয়ে আবার কিছু কনভার্ট হয়ে গেছে, ইন্টিজারে কনভার্ট হয়ে গেছে। তাহলে আমরা এটা আপাতত বাদ দিয়ে আবার দশমিকে চলে যাই, আমাদের যেহেতু টার্গেট ফ্লোট বলা তাই আমরা ফ্লোটে যাই। এখন সর্বশেষ হচ্ছে বুলিয়ান।
বুলিয়ান ভেরিয়েবল ডিক্লারেশন করলাম। তো বুলিয়ানের জন্য আমরা কি লিখবো, ট্রু, এন্ড এখান থেকে আমরা প্রিন্ট করব বুলিয়ান, এখানে আমরা লিখবো হচ্ছে বুলিয়ান। দেখো ডাটা টাইপ অবশ্যই কি আসবে, বুলিয়ান, এই যে চলে আসছে। আমি যদি এখানে ট্রু না দিয়ে ফলস দেই, F L S E false, তাহলে আমরা দেখতে পাচ্ছি তাও বুলিয়ান চলে আসছে। এখন যদি আমরা সিঙ্গেল কোটেশন দিয়ে দিই তখন কিন্তু সে আর বুলিয়ান থাকবে না, তখন সে কি হয়ে যাবে, স্ট্রিং। তাহলে দেখো তখন স্ট্রিং হয়ে গেছে, এই যে এসটিআর স্ট্রিং, ঠিক আছে। তাহলে আমরা যদি সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখে ফেলি কোনো কিছু তাহলে সেটা কি হয়ে যাবে, স্ট্রিং। লাইক এই যে এখানে সংখ্যা দেওয়া আছে দেখো, এটা কিন্তু আমরা অলরেডি জানি এটা একটা ইন্টেজার। এখন যদি আমরা ইন্টেজারের সাথে আবার সিঙ্গেল কোটেশন বসিয়ে দিই তার দুপাশে, দেখো সেও স্ট্রিং এ কনভার্ট হয়ে যাবে। দুই নাম্বার, এই যে দেখো দুই নং, এই যে দুই নং, তো ইন্টেজার ডাটা টাইপ, বাট এখানে আউটপুট দেখাচ্ছে স্ট্রিং। তো স্ট্রিং দেখানোর কারণ কি, কারণ আমি এখানে কোনো সংখ্যা রাখি নাই, সংখ্যা না রেখে আমি কি দিছি, সিঙ্গেল কোটেশন ইউজ করছি। যেহেতু সিঙ্গেল কোটেশন ইউজ করছি তখন সে আর ইন্টেজার থাকবে না, ইন্টেজার না হয়ে সে হয়ে যাবে স্ট্রিং। তাহলে আমি এটা বাদ দিয়ে দিই। এবার ফ্লোটিং এর জন্য সেম, দেখো সিঙ্গেল কোটেশন দিলাম, এই যে ফ্লোটিং এর সময় কি আসছে, স্ট্রিং চলে আসছে। বাট আমরা কিন্তু জানি সে একটা দশমিক সংখ্যা। তাহলে আমরা বুঝলাম আমরা যে কোনো সংখ্যাকে চাইলেও এই স্ট্রিং এ কনভার্ট করতে পারি, যদি আমরা তার আগে অথবা পরে, আগে পরে আমরা যদি কি বলা হয় সিঙ্গেল কোটেশন ব্যবহার করি। সিমিলারলি আমরা চাইলে সবগুলো ডাটা টাইপকে স্ট্রিং এ কনভার্ট করতে পারতেছি। সংখ্যা যারা আছে তারা তো আমাদের ইন্টেজার অলরেডি চলে আসে, দশমিক যদি আসে তাদেরকে আমরা ফ্লোট ভেরিয়েবল বলতে পারি। এবং তাইলে তুমি যদি কোনো গাণিতিক সমস্যা করতে যাও তাহলে কি করা যায়, যেগুলো তোমাদের সংখ্যা সংক্রান্ত সমস্যা আসবে সেগুলোকে তুমি ইন্টেজারেও রাখতে পারো অথবা ফ্লোটের মধ্যে রাখতে পারো। এটা আমরা নেক্সট পরবর্তীতে কোনো একটা গাণিতিক সমস্যা যখন প্রোগ্রামিং এর মাধ্যমে কনভার্ট করবো তখন দেখে নিব। তাহলে আজকে আমাদের এখানে যেটা আলোচনা ছিল পাইথনের যে ডাটা টাইপ কত প্রকার, ডাটা টাইপটা কি এবং সে কিভাবে কাজ করে এবং কিভাবে আমি কম্পিউটারের মাধ্যমে বসে তার টাইপটা চেক করবো যে আমি আসলে সে স্ট্রিং আমি নিছি কিন্তু আসলে এটা স্ট্রিং হয়েছে কিনা, এটাকে আমার বোঝার জন্য মানে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করার জন্য আমি কম্পিউটারের টাইপ যেই ফাংশনটা আছে তার মাধ্যমে চেক করতে পারি যে হ্যাঁ আমি যে টাইপটা চাচ্ছি আসলে আমি সেটা ধরতে পারছি এবং সেটাই আছে। তাহলে এই ভিত্তিতে আমাদের চার প্রকার যে ডাটা টাইপটা ছিল আমরা এটা এখানে দেখে ফেললাম এবং এটা বাসায় একটু প্র্যাকটিস করতে থাকুন পরবর্তীতে, এবং তার পরবর্তীতে আমরা যেটা দেবো কিভাবে আমরা ইউজার থেকে ইনপুট নিব সেটা নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।